মফিজুল, এখন কি পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি অর্চনা মজুমদারের সঙ্গে কার্যত বাকবিতণ্ডা পুলিশ আধিকারিকদের।
দেখে অবশ্যই যে ধামাখালি ঢোকার আগে যে রাংপুর রয়েছে সেখানেই কিন্তু পুলিশের তরফ থেকে চারজনের এই বিজেপির প্রতিনিধি দল তাদেরকে কিন্তু আটকে দেওয়া হচ্ছে। সেখানে অর্চনা মজুমদার তিনি রয়েছেন, কৃষ্ণেন্দু মুখার্জি রয়েছেন, তাপস রায় রয়েছেন, সঞ্জয় সিং রয়েছেন। এই চারজন বিজেপির নেতৃত্ব তারা কিন্তু আজকে সন্দেশখালী থানায় যাবেন বলে তারা কিন্তু এসেছিলেন এবং সেখানে কিন্তু তারা যাবেন বলে এসেছিলেন, কিন্তু সন্দেশখালী যাওয়ার আগে রামপুরে কিন্তু পুলিশের তরফ থেকে তাদেরকে ব্যারিকেড করে আটকে দেওয়া হয়েছে। 144 ধারা জারি করা হলেও চারজন কিন্তু যেতে পারে, আইনত তেমনটা রয়েছে, সেই যুক্তিতেই তারা কিন্তু যেতে চান এবং কিন্তু সেখানে তাদেরকে যেতে দেওয়া হচ্ছে না। আমি একটু কৃষ্ণেন্দু দার সঙ্গে কথা বলি। কৃষ্ণেন্দু দা, এই যে পরিস্থিতি তৈরি হলো, আপনারা চারজনই ছিলেন, কিন্তু আপনাদেরকেও যেতে দেওয়া হচ্ছে না, কি বলবেন?
পুরোপুরি বেআইনি, পুরোপুরি। 144-এ এই জিনিসটা করতেই পারে না। যে কাগজ ওরা দেখাচ্ছে 144-এ 5 জনের অধিক যাওয়া যাবে না। আমরা 4 জন বলেছিলাম যাব। আমার লিডার এখানে সঞ্জয় সিং, আমাদের জোনের কনভেনার রয়েছেন, জেলা সভাপতি রয়েছেন, অর্চনাদি রয়েছেন। আমরা বলেছিলাম এখানে 4 জনকে আমাদের অ্যালাউ করুন, আমরা 4 জন যাব, 4 জন গিয়ে থানাতে দেখা করে আসবো। রাতের অন্ধকারে অকথ্য অত্যাচার সাধারণ গ্রামবাসীদের উপর, ঘর বাড়ি ভাঙচুর, অ্যাডমিট হয়ে রয়েছে এখনো 3 জন বসিরহাট হাসপাতালে, 2 জন মহিলা, একজন পুরুষ অ্যাডমিট হয়েছে। একজন 12-এ পড়ে, পরীক্ষা আছে, তাকে অ্যারেস্ট করে, সেই রকম তাদেরকে 6 মাসের বাচ্চা আছে তাদেরকে ধরে নিয়ে অ্যারেস্ট করেছে। রাতে কালকে ছেড়েছে, আমরা ছাড়িয়েছি তাদেরকে। এরা একদম বেআইনি ভাবে একদম এই জিনিস করছে। সন্দেশখালী এই জায়গাটাতে পুরো একদম মানে রাবণ রাজ করে রেখেছে।
সঞ্জয় দা, চারজন তো যেতে আইনত কোনো সমস্যা নেই, তাহলেও পুলিশ আটকাচ্ছে কেন? কি বলবেন পুলিশের ভূমিকা?
পুলিশ এইটা বলছে, সবচেয়ে বড় কথা হচ্ছে যে 144 লাগিয়ে থাকাই তো পুলিশ ফেলিওর।
আমরা এখানে অপেক্ষা করবো, আমাদেরকে যেতে দিতেই হবে। আমাদেরকে যদি যেতে না দেয় আমরা এখানে বসবো, আমাদের রাস্তা বন্ধ থাকবে, আমাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যেতে হবে।
আর এখানে 24 ঘন্টার বেশি এখানে 144।
144 তো একটা কোন জায়গায় আছে?
আমরা বলছি যদি পুলিশই অ্যাক্টিভ থাকতো তাহলে আমরা এখানে কেন আসতাম?
যে জায়গায় আছে 144 একটা এরিয়ার মধ্যে আছে, এটা 144 এরিয়ার বাইরে রয়েছে।
আজকে ওইখানে সাধারণ মানুষকে তো এরা যা করছে করছে, সব আমাদের বিজেপির কার্যকর্তার বাড়িতে গিয়ে রাত্রিবেলা 12টা থেকে 3টে অবধি এরা অত্যাচার করেছে, বাড়ি ভেঙেছে।
আর 144-এ 5 জনের কম মানুষ যেতে পারে, তো এখানে তো আমরা 4 জন মাত্র বলেছিলাম আমরা যাবো, সেখানে বলছে না 4 জনকেও দেওয়া যাবে না, একজনও নেতৃত্বকে দেওয়া যাবে না। ভারতীয় জনতা পার্টি একজন নেতৃত্বকেও থানায় যেতে দেওয়া যাবে না।
সেইটার জন্য আমরা বলছি যে আমরা মাত্র 4 জন লোক যাব, কিন্তু
আমরা গেলে নাকি ওখানে অশান্তি ছড়াবো।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
যারা অশান্তি করছে, যে তৃণমূলের গুন্ডারা হারমাদরা যারা অশান্তিটা ক্রিয়েট করলো, রাতে পুলিশের ছদ্মবেশে বা পুলিশের সাথে ঘর বাড়ি ভাঙচুর করলো, আমাদের কার্যকর্তাদের
পুলিশের ভূমিকা, পুলিশের উপরে মানুষের বিশ্বাস নেই। পুরো পশ্চিম বাংলাতে পুলিশ নিজের বিশ্বাস হারিয়েছে, আর আমরা পুলিশের উপরে বিশ্বাস করি না।
একবার তাহলে এখন কি করবেন আপনারা?
অত্যাচার করলো, পারছে না।
এখন আমরা এখানে আছি, আমরা বলছি যে আমরা 4 জন যাব, আমরা আইন মেনে যাব।
সাধারণ মানুষ, সাধারণ কার্যকর্তাদের বাড়িতে
পুলিশ বলছিল যে আপনারা গেলে নাকি ওখানে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন পাল্টে যাবে।
তাহলে আইপিএস অফিসার আপনাদের উপরে মানুষের বিশ্বাস নেই, আমরা উত্তেজনা করব।
আমরা এখানে বসবো, আমাদের যেতে না দিলে আমাদেরকে অ্যারেস্ট করতে হবে, আমাদেরকে অ্যারেস্ট করুক।
আপনি তো আগেই ওইখানে 144 করে রেখেছেন, তাহলে আমরা তো থানার মধ্যে যাচ্ছি।
আমরা
একেবারে থানার মধ্যে যাচ্ছেন, অর্চনা দিও রয়েছেন, অর্চনা দির সঙ্গেও কথা বলবো।
5000 লোক নিয়ে যদি বিজেপি বসিরহাট জেলা মনে করত, আজকে 5000 10,000 কর্মী নিয়ে আমরা এখানে আসতে পারতাম। যেভাবে ওরা রাতের অন্ধকারে মারধর করে, যেভাবে ওরা যেভাবে পুলিশ যেভাবে গিয়ে বাড়িঘর ভাঙচুর করেছে, আমাদের ছেলেদের এত মেরেছে, তিনজন মরণাপন্ন অবস্থায় বসিরহাট হাসপাতালে ভর্তি, এবং এই কর্মীদের পাশে আমাদের যেতে দিচ্ছে না।
বলছি দিদি, চারজন যেতে তো কোনো অসুবিধা নেই, তাহলে কেন পুলিশ অ্যালাউ করছে না?
চারজন এই জনটা দেখুন, যে অর্ডার দেখাচ্ছে আমাদের, সেখানে কোথাও লেখা নেই এই জায়গায় ব্যারিকেড দিতে পারে। পুলিশ বেআইনিভাবে ব্যারিকেড দিয়েছে, পুলিশ বেআইনিভাবে মজুত হয়ে এখানে আমাদের রাস্তা বন্ধ করছে, পুলিশ এখানে তৃণমূলের দলদাস হয়ে কাজ করছে, এবং আমাদের যে সাধারণ কর্মী মিথ্যা মামলা দিয়ে 116 জনের নামে মামলা করেছে, তাদের সাথে আমাদের কথা বলতে দিচ্ছে না, তাদের ফোনে কন্ট্যাক্ট আমাদের সঙ্গে করতে পারছে না। আমরা শুনুন, আমরা পরবর্তী আমাদের রাজ্য নেতৃত্বের সঙ্গে কথা বলি, আমরা আর কিছু না হোক আমাদের মানুষ আছে, জনসাধারণ আছে, বিজেপি এখানে 10,000 কর্মী কোনো ব্যাপার না, আমরাও চ্যালেঞ্জ করলাম, আমরা যাবই। সন্দেশখালি জেগে উঠেছে, মানুষের ওপর মেয়েদের রাতের বেলা ধরে নিয়ে গিয়ে যে কাজগুলো এই তৃণমূলের নেতা শেখ শাহজাহানের নেতৃত্বে করেছে, পুলিশ কি করেছে এত বছর, কি অ্যাকশন নিয়েছে পুলিশ, আমাকে উত্তর দিন। কিচ্ছু করেনি, দলদাস হয়ে বলেছে যাও শাহজাহানের সঙ্গে কথা বলো, আজকে শাহজাহান যদি অ্যালাউ করে তাহলে তোমাদের হবে। মানুষ আজকে জেগে উঠেছে, তাদের উপর অত্যাচার করে গলা টিপে তাদের মুখ বন্ধ করা যাবে না।
শাসক দল বলছে যে বিরোধীরা আদিবাসীদের সামনে রেখে আন্দোলন প্রমোট করতে চাইছে, লোকসভার ফায়দা তুলতে, কি বলবেন?
শুনুন, লোকসভা তো বহুদূর, ফায়দা বহুদূর।
একজন না, একাধিক কর্মীর বাড়ি ভাঙচুর করা হয়েছে, তাদের ছবি ভিডিও সব আমাদের কাছে আছে, আমরা এগুলো এখন প্রোভাইড করতে পারি।
নরেন্দ্র মোদী যে কাজ করছেন, এদের ইন্ডিয়া জোট ভেঙে টুকরো টুকরো খান খান হয়ে গেছে, ছোট ছোট টুকরো।
এবং তিনজন কার্যকর্তা হসপিটালাইজ আছে বসিরহাট হাসপাতালে, তাদের মধ্যে দুজন মহিলা, একজন পুরুষ।
এখানে এইসব প্রশ্নই নেই। একটা রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী, তার একটা গ্রাম অত সন্দেশখালি, সেই সন্দেশখালি গ্রামে মানুষের ওপরে যে বর্বরোচিত আক্রমণ এতদিন তৃণমূলের হারমাদরা করত, আর এখন পুলিশ করছে।
এবং বিভিন্ন কার্যকর্তার বাড়ি, সাধারণ গ্রামবাসীর বাড়িতে অত্যাচার করা হচ্ছে, তাদেরকে মারধর করা হচ্ছে, বাড়ি থেকে ঝামেলা করা হচ্ছে। যাদের নামে অভিযোগ, গ্রামবাসীরা যাদের নামে অভিযোগ করলো তাদেরকে অ্যারেস্ট করছে, তাদেরকে নিয়ে যাচ্ছে না।
তারা বাড়িঘর ভাঙচুর করছে, রাত্রি 12টার পরে বাড়ি চলে যাচ্ছে, গিয়ে ছেলেদের বেধড়ক মারছে।
সাধারণ গ্রামবাসীর উপর অত্যাচার এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের উপর অত্যাচার করছে রাতের অন্ধকারে পুলিশ।
চারজন এত অসুস্থ, তাদের লুকিয়ে আমরা হাসপাতালে যেতে দিচ্ছে না, ট্রিটমেন্ট করতে দিচ্ছে না পুলিশ।
কিন্তু দিদি, পুলিশ বলছে আপনারা গেলে, চারজন গেলে অসুবিধা নেই, কিন্তু আপনারা ওখানে এন্ট্রি নিলে নাকি সমস্যা তৈরি হবে। পুলিশ তাহলে কি করছে?
এরা 400 জন কি করছে? আমরা তো বলছি, আমরা দেখুন খালি হাতে এসেছি, আমরা বোম বারুদ বন্দুক নিয়ে আসিনি। আমরা দেখুন চারজন নেতৃত্ব স্থানীয় দল থেকে এসেছি। আমাদের দলের যারা পুলিশের অত্যাচারে আজকে মাটিতে শুয়ে আছে, সেই মানুষ যাদের মুখ বন্ধ করে দেওয়া হয়েছে, ঘর থেকে বেরোতে দেওয়া হচ্ছে না, সেই মানুষগুলোর সঙ্গে কথা বলতে প্রয়োজন কিনা? একটা মানুষ হিসেবে আমার অধিকার আছে কিনা? আমি একজন গার্জিয়ান বিজেপি দলের, আমি আমার জেলার ইনচার্জ, আমি যেতে পারি কিনা? আমার লোকেদের, আমার বিজেপি কার্যকর্তাদের রাত্রেবেলা পুলিশ ঢুকে তাদের ঘর বাড়ি ভাঙচুর করছে, মেয়েদের ভয় দেখাচ্ছে, ছেলেদের মারধর করছে। আমরা যাব কিনা? আমরা নিয়ম মেনে যাব, আমরা চারজন যাব, আমরা আমাদের কথা বলবো, আমাদের কর্মীদের ওপর আর অত্যাচার হতে দেব না।
পুলিশ তো যেতে দেবে না পুলিশ তো যেতে দেবে না কেন?
রয়েছে, আগুন লেগেছে দিদি, শাসক দলের নেতা কর্মীদের বাড়িতেও ভাঙচুর হয়েছে, আগুন লেগেছে, লুটপাট, এটা কি বলবেন?
শাসক দলের ওরা তো নিজেরা নিজেরাই করছে, শাসক দলের নেতাকর্মীদের ওপর যদি লাগে সেটা শেখ শাহজাহানের টিমের ভেতর নিজেদের মারামারি লেগে গেছে।
কিন্তু দিদি একটা প্রশ্ন, যার বিরুদ্ধে অভিযোগ, যে নেতাগুলোর বিরুদ্ধে গ্রামবাসীদের এই বিক্ষোভ, শ্রীপ্রসাদ হাজরা এবং উত্তম সর্দার, পুলিশ তাদের নামে এফআইআর করেছে বলছে, কিন্তু এখনো তাদেরকে গ্রেপ্তার করতে পারছে না, কিন্তু পুলিশ গ্রামবাসীদের গ্রেপ্তার করছে।
পুলিশ তো যেতে দেবে না বলছে।
দুঃখের কথা বলি, পশ্চিমবঙ্গের পুলিশ, মমতা ব্যানার্জির পুলিশ, তারা তাদের আত্মসম্মান খুইয়ে এমন জায়গায় চলে গেছে, শেখ শাহজাহানকে তারা আজ পর্যন্ত ধরতে পারেনি। অথচ আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, আমরা যখন থানায় গেছি কথা বলতে, তারা এরকম ব্যারিকেড দিয়ে রাস্তা বন্ধ করে আমাদের নামে নন বেলেবল সেকশনে কেস দিয়েছে। আমরা নাকি পুলিশকে অন ডিউটিতে পিটিয়েছি, আজকেও হয়তো কেস পাবো পুলিশকে মেরেছি বলে। আমরা শান্তিপূর্ণভাবে আলোচনার মাধ্যমে আমরা এই অসুবিধার থেকে, এই অবস্থা থেকে আমাদের মানুষগুলো ফিরিয়ে আনতে চাই, আমরা
দিদি একটা বিষয়,
পুলিশ করবেন
স্বাধীনতা চাই।
একটা বিষয়, আপনি যেটা বললেন মহিলাদের ওপর অত্যাচার হয়েছে, মহিলারা সেটা অভিযোগও করছেন, রাজ্য মহিলা কমিশনের তরফ থেকে এখনো কোনো না বিবৃতি না কোনো ডেলিগেশন এসেছে।
এখন কি করবেন? পুলিশ যদি
আপনারা কি জাতীয় মহিলা কমিশনে এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করবেন?
শুনুন, রাজ্য পুলিশ কি করে মহিলা কমিশনে যাবে? রাজ্যের পুলিশ মন্ত্রী, রাজ্যের পুলিশ মন্ত্রীর আদরের ছেলে শেখ শাহজাহান, তার দলবল, তারা রাতের অন্ধকারে পছন্দের কম বয়সী মেয়েদের নিয়ে ভোগ করেছে এবং তার প্রতিবাদ করলে থানা এসপি, এই যে মহিলা দাঁড়িয়ে আছেন আইপিএস, ওনার উর্দিটা ওনার নিজের ব্রেন থেকে নিজের লেখাপড়া মেধাই করেছেন।
রাজ্য মহিলা কমিশনের প্রতিনিধি আসেনি,
এই ভদ্র মহিলা কোনোদিন একটা কেস এফআইআর করেছেন? এই যে শত শত মেয়েদের ধরে ধরে নিয়ে দুদিন তিন দিন পরে ছেড়ে দিয়ে যেত, একটা এফআইআর দেখাতে পারবে সন্দেশখালী থানা, নেতার থানা?
আমি সেইটাই বলছি, রাজ্য
সুতরাং এই পুলিশে মানুষের বিশ্বাস নেই, কোনো ভরসা নেই।
না বলছি
পুলিশ নামে মাত্র দলদাস, শুধু তাদের শাসক, তাদের যে শাসক মমতা ব্যানার্জির অঙ্গুলি হেলনে তারা চলাফেরা করে। সুতরাং এই পুলিশে বিশ্বাস নেই। সবচেয়ে বড় কথা, আমরা রাজ্য থেকে আসছি, আমরা রাজ্য নেতৃত্ব, আমরা চাই আমাদের যার উপরে অত্যাচার হয়েছে, যার বাড়িঘর ভাঙচুর হয়েছে, যে মেয়েগুলোকে রাতের অন্ধকারে পিটিয়ে মুখ বন্ধ করা হয়েছে, যাদের আজকে রাস্তায় বেরোতে দিচ্ছে না, আন্দোলন বন্ধ করার জন্য পুলিশের যত রকম পন্থা সম্ভব সব করেছে। সুতরাং এই মানুষগুলোর সঙ্গে দেখা করা, কথা বলা আমাদের খুব দরকার।
দুজনকে গ্রেপ্তার করেছে দিদি।
দিদি একটা বিষয়, আপনারা রাজ্য মহিলা কমিশন, এই যে ঘটনা, রাজ্য মহিলা কমিশনের এখনো পর্যন্ত না এসেছে ডেলিগেশন, না কোনো বিবৃতি।
না কোনো স্টেটমেন্ট, কিছু নেই।
আমরা রাষ্ট্রীয় জাতীয় মহিলা কমিশনে আমাদের শিগগিরই ইনফরমেশন যাবে এবং তারা এক দুদিনের মধ্যে আসবে, অবশ্যই নিয়ম মেনে আসবে।
আপনারা জাতীয় মহিলা
আমরা নিয়মের বিরুদ্ধে নই, কিন্তু আমরা কখনো 5000 ছেলে এনে এখানে গুন্ডামি করি না। এটা বিজেপি দল, কিন্তু তার মানে এই নয় আমাদের ক্ষমতা কম, তার মানে এই নয় আমাদের মেয়েদের রাতের অন্ধকারে এতদিন যা চলছিল সেগুলো আর একবার হতে দেবো, তার মানে এই নয় আমাদের ছেলেদের মেরে হাসপাতালে ভর্তি করবে, আন্দোলন বন্ধ হবে, হতে পারে না। আমি শেষ হুমকি, এখন আমার উপরে, মাথার উপরে এটা বিজেপি দল,
এখন পরিকল্পনা কি তাহলে?
আর রাজ্য পুলিশ তো দুপক্ষে তিনজনকে গ্রেপ্তার করেছে দিদি।
সাংগঠনিক দল। আমরা আমার রাজ্য নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্ব জানবে, মহিলা কমিশনে যাব, আমরা দরকার হলে এটার জন্য আমরা কোর্টে যাব।
রাজ্য পুলিশ
এই যেভাবে চলছে, একজন আইপিএস অফিসার এখানে রাস্তায় দাঁড়িয়ে আমাদের মাঝ রাস্তায় বেআইনিভাবে রাস্তা আটকে দিল। এই জায়গাটা কোনো আইনে পড়ে না যে এই 144-এর জন্য যেতে পারবো না, গায়ের জোরে করলো। We will move to court.
ঠিক আছে, ওরা আদালতে যাবেন অর্চনা মজুমদার, এমনটাই বলেন।
রাজ্য পুলিশ তো দুপক্ষে
পুলিশ বলছে যে কি কারণে আটকানো হলো এত দূরে এর মধ্যে, কি বলবেন আটকানোর কারণটা কি? ম্যাডাম, ম্যাডাম এনারা তো চারজনই ছিলেন, চারজন কি যেতে পারবে না? চারজনই তো ছিলেন,
চারজন যেতে পারবে না, চারজন কি যেতে পারবেন না অন্তত?
চারজনই তো ছিলেন।
हमने सिर्फ इस एंटिसिपेशन में मना किया है क्योंकि ये पब्लिक फिगर है, इनके जाने से वहाँ पे एक लॉ एंड ऑर्डर सिचुएशन तैयार होगा। इस एंटिसिपेशन में और वहाँ पे इस इलाके में सेक्शन,
কিন্তু आपका स्टेट पुलिस का शीर्ष अधिकारी सब तो है वहां पे, लॉ एंड ऑर्डर का सिचुएशन प्रॉब्लम क्यों होगा?
आप जानते हैं कि ये पब्लिक फिगर है, इनके जाने से वहाँ पे एक लॉ एंड ऑर्डर सिचुएशन तैयार होगा, इसलिए हमने एक्सेस कंट्रोल किया है।
आपका ऑफिसर मौजूद है वहां पे, एडीजी है, आईजी है, डीआईजी है।
हमारे सब ऑफिसर्स है, सब है यहाँ पे, सारा इंतजाम है, लेकिन हम एंटिसिपेशन में मना कर रहे हैं। इसका मतलब ये नहीं होता कि हम लोग लॉ एंड ऑर्डर सिचुएशन को डिटोरिएट होने दे, इसलिए हमने मना किया।
चारजन जाने के लिए कोई प्रॉब्लम है कि आपका ये जो रूल्स आप लोग दिखा रहे हैं,
जाने के बाद क्या होगा इसके लिए हमने मना किया है,
वहां पर तो डीजी आईजी है वहां पर, तब भी रोक क्यों रहे हैं?
सब फोर्स भी तो है वहां पे।
इसीलिए हमने आपको ऑलरेडी बताया है कि जाने से जो लॉ एंड ऑर्डर सिचुएशन तैयारी होगा इसके लिए हमने यहाँ पे मना किया हुआ। हम लोग सिर्फ एक्सेस कंट्रोल कर रहे हैं, हम नहीं कह रहे इनको नहीं जाना है। अभी के लिए सेक्शन 144 जारी है तो हम अभी नहीं कह रहे कि जाने के लिए अलाउड है, ये लोग बाद में मिल सकते हैं, इतना ही है। Thank you.
ঠিক আছে, পরে ওনারা যেতে পারেন বা যখন পরিস্থিতি কন্ট্রোলে আসবে তখন যেতে পারেন। এখন আপাতত ভাবে চারজনের প্রতিনিধি দল যেতে পারবে না, কি বলবেন? পুলিশ কোনোভাবেই যেতে দেবে না আপনাদের এখন।
না, দেখছি আমরা কথাবার্তা বলছি এখানে। আমি তো বলেছি যে আমরা এরপর বৃহত্তর আন্দোলন করব। সোমবার দিন আমরা এসপি অফিস ঘেরাও করব, এটা আমাদের প্রোগ্রাম। আজকে যদি আমরা যেতে না পারি, সোমবার আমরা এসপি অফিস আমরা ঘিরে দেবো, অবরুদ্ধ করব। এক। দ্বিতীয় হচ্ছে আজকে আমাদের একটা পার্টি অফিস, আমাদের পার্টি অফিস দুর্গা মণ্ডপ, এখানে দাউদপুরে আমাদের একটা পার্টি অফিস ভেঙে দিয়েছিল 2021-এ। সেই পার্টি অফিসটার আজকে ইনাগুরেশন ছিল, অফিসিয়াল পলিটিক্যাল প্রোগ্রাম ছিল, আজকে পার্টির প্রোগ্রাম ছিল। সেখানে জোর করে এই পুলিশ গিয়ে ওখানে প্রোগ্রাম, পুলিশের ওখানে প্রোগ্রামটা বন্ধ করেছে। হ্যাঁ, ওখানে আসলে আমাদের সবাই যাওয়ার কথা ছিল, পার্টি অফিসটা ইনোগ্রেশনের ব্যাপার ছিল আজকে, ওখানে আমাদের সাংগঠনিক সভাও ছিল।
না, আমি একটা প্রশ্ন
শিডিউল প্রোগ্রামটা বন্ধ করেছে ওরা।
কৃষ্ণেন্দু, একটা প্রশ্ন করব। পুলিশ বলছে আপনারা গেলে ওখানে ল অর্ডার সিচুয়েশনের প্রবলেম হতে পারে, কিন্তু ওখানে রাজ্য পুলিশের এডিজি, বারাসাত র্যাঙ্কের ডিআইজি, রেঞ্জের ডিআইজি, তারপরে অ্যাডিশনাল এসপি সবাই তো রয়েছে, তাহলে ল অর্ডার সিচুয়েশন প্রবলেম হবে কেন?
আরে এরা তো বাজে কথা বলছে, আরে দূর, এরা মিথ্যে কথা বলছে। আপনারা জানেন না, সারা পশ্চিমবঙ্গের মানুষ জানে না পুলিশ সত্যি বলছে না মিথ্যে বলছে। এ তো জোর করে বলপূর্বক বেআইনি ভাবে আটকে রেখেছে। এটা যেভাবে বেআইনি ভাবে দাঁত নখ বের করে সাধারণ মানুষের উপর অত্যাচার করে এরা, একদম সেই জিনিস হচ্ছে। আপনারা দেখুন, আমরা নেতৃত্ব, আমরা রাজ্য থেকে আসছি, আমাদেরকে অ্যালাউ করছে না, তো সন্দেশখালী সাধারণ মানুষের উপর কি অত্যাচার এরা করছে এই পুলিশ আর তৃণমূলের গুন্ডারা মিলে।
একেবারে বসিরহাট জেলা সাংগঠনিক জেলা সভাপতি তিনি রয়েছেন, কি বলবেন? আপনি এই জেলার মানুষ, আপনি সন্দেশখালী ভালো করে চেনেন। আপনারা চারজন যাচ্ছিলেন সন্দেশখালী থানায় ডেপুটেশন দিতে বা জানতে ঘটনার পরিপ্রেক্ষিতে, কিন্তু এত দূরে আপনাদেরকে আটকে দেওয়া হলো 144 ধারার কথা বলে, কি বলবেন?
পুরো আইনের কোনো কিছুই মানছে না। এখানে সন্দেশখালিতে দুজন ওসি আছে, দুজনই মানে এতখানি পাচাটা হয়ে গেছে যে মানে বলার অবকাশ রাখে না। আজকে এক মাসের বেশি হয়ে গেছে, শাহজাহান শেখকে খুঁজে পাচ্ছে না। অথচ আমরা তার কাছে বলতে গেছি, আমাদেরকে আটকিয়েছে, আমাদের কেস দিয়েছে। আজ এখানে ঘটনা ঘটার পরে 3-4 দিন পরেতে শিবু হাজরার নেতৃত্বে সেখানে লোকজন নিয়ে আর সেই সব গ্রামবাসী যারা স্বতঃস্ফূর্ত হয়ে এতদিন ধরে অত্যাচারিত, যারা টাকা পয়সা পাচ্ছে না, তারা বহিঃপ্রকাশ, ক্ষোভের বহিঃপ্রকাশ দেখিয়েছে। এখানে ভারতীয় জনতা পার্টি কোনো পলিটিক্যাল পার্টি ছিল না, কিন্তু শাহজাহান এই আমাদের শিবু হাজরার নেতৃত্বে কয়েকজন মিলে আর পুলিশের সহযোগিতা, এখানে বর্তমান নতুন ওসির সহযোগিতাতে সেই সব গ্রামবাসীদেরকে মারা হয়েছে। তার এগেনস্টে তারা আন্দোলন করছে দীর্ঘদিন ধরে। আর সে শিবু হাজরার আমাদের সমস্ত কার্যকর্তার নামে আর এফআইআর করেছে, আর তাদেরকে অলরেডি তিনজনকে ধরা হয়েছে। ওনারা বলছেন যে ওরা গিলটি, এখনো কিছুই হলো না, জানতে পারলাম না। আমরা তাদের সঙ্গে দেখা করতে যাব, কথাবার্তা বলতে যাব, আমাদের তারা মনোবল হারিয়ে ফেলছে, তাদেরকে অন্যায়ভাবে করা হচ্ছে, তা আমরা যাব। আজকে আমাদেরকে এখানে আটকে দিয়েছে।
আপনি তো এই জেলার মানুষ, আপনাদের চারজনকে আটকানোর জন্য এত পুলিশ, এরকম ব্যারিকেড দেখেছেন কখনো সন্দেশখালীর বুকে?
আচ্ছা, সেটাই তো বিষয় যে আজকে যেখানে যাদেরকে আটকানোর দরকার, শিবু হাজরার নেতৃত্বে গুন্ডা বাহিনী গিয়ে তাণ্ডব করতে যাচ্ছে, তাদের আটকানো দরকার, তাদের আটকাতে পারছে না। মাত্র আমরা চারজন যাচ্ছি, সেখানে আটকাচ্ছে। এবং আমরা যখনই গতকালকে ইনফরমেশন দিয়েছি যে আমরা কালকে আপনার সঙ্গে দেখা করতে যাব, অফিসারের সঙ্গে যখনই ইনফরমেশন দিয়েছি তখনই রাত্রে আর এসডিওর কাছ থেকে স্পেশালি পারমিশন নিয়ে 144 করা হয়েছে।